সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। বাংলাদেশের সকল সরকারি হাসপাতাল চত্বরে প্রতিষ্ঠা করা হবে সরকারি ফার্মেসী। দর্শক, বর্তমানে আমরা দেখছি যে সরকারি হাসপাতালগুলোতে গরিব রোগীদের জন্য বিনামূল্যে ওষুধ দেওয়া হয়, কিন্তু ডাক্তার যে পরিমাণ ওষুধ লেখে সেই পরিমাণে ওষুধ এই ফার্মেসি থেকে পাওয়া যায় না। এর কারণ হচ্ছে যে ওষুধগুলো আসে বেশিরভাগ ওষুধই তারা বাহিরে বিক্রি করে দেন। আমার এক স্বজন টিকিট করে ডাক্তার দেখিতে গিয়েছেন সরকারি হসপিটালে। সেখানে যাওয়ার পরে ডাক্তার তিনটা ওষুধ লিখছেন। সে তিনটা ওষুধের মধ্যে দুইটা ওষুধ তাকে দিছে এবং একটা ওষুধের কথা ফার্মেসি থেকে বলছে যে এটা ডাক্তার ভুলে লিখছে। ডাক্তার ভুলে লিখবো, এটা কোনো কথা হলো? এর কারণ হচ্ছে তারা ওষুধগুলো বাহিরে বিক্রি করে দেন। দর্শক, এই যে সরকারি হসপিটালগুলোতে ফার্মেসী, সরকারি ফার্মেসির প্রতিষ্ঠার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয়, এটা চমৎকার একটা উদ্যোগ। যদি বাহিরে ওষুধ বিক্রি এই ইয়েগুলো মানে দুর্নীতিগুলো যদি রোধ করতে পারে, তাহলে এটা চমৎকার একটা উদ্যোগ হবে, চমৎকারভাবে মানুষ স্বাস্থ্যসেবা পাবে। দর্শক, খবরে বলা হয়েছে প্রথমবারের মতো সারাদেশে সরকারি ফার্মেসী চালুর উদ্যোগ নিতে যাচ্ছে সরকার। বহুল ব্যবহৃত 250 ধরনের ওষুধ মিলবে এসব ফার্মেসিতে, যেখানে ওষুধ কেনা যাবে এক তৃতীয়াংশ দামে। এর মানে তিন ভাগের এক ভাগ দামে সেই ফার্মেসিগুলো থেকে ওষুধ কেনা যাবে। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় জানিয়েছে, সারা দেশের প্রতিটি সরকারি হাসপাতাল চত্বরে সরকারি ফার্মেসী চালু করা হবে। গুণগত ও মানসম্পন্ন ওষুধ সবার জন্য সাশ্রয়ী মূল্যে নিশ্চিত করার লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এর মাধ্যমে 250 ধরনের ওষুধ এক তৃতীয়াংশ দামে পাবেন সাধারণ মানুষ। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার সাইদুর রহমান বলেন, সরকারি হাসপাতালগুলোতে ল্যাব সার্ভিস আছে, অন্য প্রাইমারি হেলথ কেয়ার সার্ভিস আছে, কিন্তু কোথাও কোনো ফার্মাসিউটিক্যাল সার্ভিস নেই। নতুন উদ্যোগ হিসেবে দেশের সব সরকারি হাসপাতাল চত্বরে সরকারি ফার্মেসী চালু করতে যাচ্ছে সরকার। এতে 250 ধরনের ওষুধ এক তৃতীয়াংশ দামে পাবেন সাধারণ মানুষ। তিনি বলেন, সরকারের এই উদ্যোগ সাধারণ মানুষের জন্য একটি বড় উপকারিতা বয়ে আনবে। ওষুধের খরচ কমিয়ে স্বাস্থ্যসেবা জনগণের কাছে আরও সহজলভ্য করা হবে। যে লক্ষ্যে সরকার কাজ করছে, ডাক্তার সাইদুর রহমান বলেন, বর্তমানে ওষুধের উচ্চ মূল্যের কারণে অনেকেই চিকিৎসা ব্যয় বহন করতে পারছেন না, ফলে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এই সমস্যা সমাধানে সরকারি ফার্মেসী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন রাখবে। এর মাধ্যমে প্রায় 85% রোগীর চিকিৎসা সম্ভব হবে, যা স্বাস্থ্য খাতে একটি বিপ্লবী পরিবর্তন আনবে। তবে সুষ্ঠুভাবে ফার্মেসি পরিচালনায় ওষুধ চুরি রোধ একটি বড় চ্যালেঞ্জ, যা মোকাবিলায় ডিজিটাল পদ্ধতি চালু করা হবে। প্রতি বছর এখানে বলা হয়েছে যে ওষুধ পরিচালনা যদি ওষুধ চুরি না করে তাহলে এখানে ভালো একটা ফলাফল পাওয়া যাবে এবং চুরি রোধ করার জন্য তারা ডিজিটাল পদ্ধতি চালু করা হবে বলে জানিয়েছেন। প্রতি বছর সরকারি pharmaceutical company Essential Drugs Company Limited EDCL প্রায় 1300 কোটি টাকার ওষুধ কিনে থাকে। উল্লেখ করে সাইদুর রহমান বলেন, এখন থেকে বাজেট বাড়িয়ে আরও বেশি পরিমাণে ওষুধ কেনা হবে। সরকারের উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করে যেন প্রয়োজনীয় ওষুধ সময়মতো সরবরাহ করা যায় তা নিশ্চিত করা হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।